ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাবুল চিশতির নূর মসজিদ এলাকা। ফুল ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে। এটা মসজিদের সামনে দিয়ে চলে গেছে, একটু পূর্ব পাশেই সামনে একটা পুকুর পাড়। এটা বাবুল চিশতির জুট মিলের একটা অংশ। খুবই সুন্দর একটি দর্শনীয় স্থান, তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চারদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্য, সত্যি দেখার মতো অসাধারণ একটা ভিউ। এখানে আছে পুকুর, এখন পুকুর ভর্তি পানি, নির্ভেজাল পানি, খুব আরামায়েশে গোসল করা যায়। আপনারা যদি আসেন খুব ভালো লাগবে।
আমরা আগে
এটা মূলত জুট মিলের একটি অংশ, তবে এখানে জুট মিলের ভিতরে যাওয়া যায় না আর কি।
জানে।